ভাই 52,200 বলছে।
কি হচ্ছে
হ্যাঁ, আমি ভাইয়ের কথা রাজি আছি। আমার সব হলো, আমি আপনাকে যান ওই 200-র মাথায় আর 300 টাকা দিয়ে 500 করে দিলাম।
না, উনি তো চাইছে 500, তাহলে আর তো কোনো আপত্তি নাই।
না 52,000, 52,500, না না 52,500 করে দিলাম, যান করে দিলাম।
না না, ওটা 52,500 তো আপনি বলছেন, খালি একটা নিবেন, তাহলে একটা দেন,
যদি আর 500 আগে নাই আমি নেবো,
একটা নেন, একটা দেন, আর কোনো কথা বললেন না, দেন ভাই, দড়ি ছেড়ে দেন ভাই, ধরেন দড়ি ধরেন, হয়ে গেল ভাই, থাবর দেন।
আর 500 আগা দিলাম নিয়ে নেবো।
দর্শক শেষ পর্যন্ত হয়ে গেল। ভাই শোনেন, একদিনে হয় না, হয়তো আরেকদিন হবে।
না না ঠিক আছে ও ভাই, এই বাচ্চাটা আমি 55 তো মিলাতে পারবো কিনা, আমার কথাই বলতেছি, মাইসের কথা বলবো না।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটার দাম?
1,05,000 ভাই।
হায় হায়, একেবারে গরু জন্যে বাজার অনুযায়ী কি একেবারে ঠিক আছে ভাই দামটা বললেন যে?
এটা গরু যে ওটা। হ্যাঁ, 80-82 দাম বলে ভাই।
80-82 বলতেছে।
হ্যাঁ,
কত চাচ্ছেন ভাই?
চাচ্ছি 65 ভাই।
65,000 চাচ্ছেন।
জি ভাই,
কেমন হলে বেচা যাবে ভাই?
60 হলে দেওয়া যাবে ভাই।
নিচে আসা যাবে না?
না ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। বন্ধুরা, একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের একেবারে ষাঁড় বাচ্চা প্রচুর আমদানি হয়ে থাকে, 100% কিছু পার্সেন্টেজ কমও আমদানি হয়ে থাকে। তো বন্ধুরা আসবেন, নিজে দেখবেন, কিনবেন। তো আসেন একটু কথা বলি, দাম দর সম্পর্কে একটু শুনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
এটা 56 চাচি।
56,000। কেমন হলে বেচা যাবে ভাই?
52।
52। নিচে আসা যাবে না, সম্ভব না, সই সই হয়,
সম্ভব নয়। সই হলে তো দিবে চাইছিলাম।
তাও দিবে চাইছেন না? আচ্ছা ঠিক আছে, দেখেন বাচ্চাটা আপনারা। আচ্ছা এদিকে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কত চাচ্ছেন?
72 ভাই।
72,000।
হ্যাঁ,
72,000। কেমন হলে বেচা যাবে?
60-62 হলে দিয়ে দিব।
60-62। কেমন বলে ভাই, সত্যি কথা বলেন তো?
58 বলে ভাই।
58,000 বলে, দেয়া যাবে না?
না ভাই, ইন্ডিয়ান বাচ্চা ভাই, এটা ইন্ডিয়ান, কালকে পার হয়েছে।
ইন্ডিয়ান বাচ্চা দেয়া যাবে না বলে। এইদিকে আসেন দেখি কথা বলি। ভাই এটা কি বিক্রি হয়েছে? কার ভাই এটা? আপনার ভাই? কেমন চাচ্ছেন এটার দাম?
1,05,000 ভাই।
হায় হায়, একেবারে গরু জন্যে বাজার অনুযায়ী কি একেবারে ঠিক আছে ভাই দামটা বললেন যে?
এটা গরু যে ওটা। হ্যাঁ, 80-82 দাম বলে ভাই।
80-82 বলতেছে।
হ্যাঁ,
আসলে কেমন হলে বেচা যাবে?
90,000
নিচে হবে না?
হবে না ভাই, একবারে 90।
ফোন নাম্বার আছে?
অবশ্যই
বলেন তো, বলেন।
0978365825 25।
01978365825।
হ্যাঁ,
আসলে কত হলে ফিক্সড বলেন ভাই, এদিকে আসেন, চুপ করে বলেন,
না ফিক্স একবারে 90,000। না ফিক্স 90 ভাই।
মানে 80 দেওয়া যাবে না।
না ভাই, 82 তো দাম বলে।
80 দেওয়া যাবে না, 85।
না ভাই, না 80 দেওয়া যাবে না। না ভাই, একবার ফিক্স 90,000। এরকম একটা হাটে গরু কে উঠিছে
একেবারে মনে হয়, একে মনে হয় বাটা জুতার মতো দাম চাইতেছেন যে রেট লাগাই দিয়েছেন হাটে।
ভাই? নেটি ভাই, এটা নেটি, এটা গরু গোটা হাটে এরকম একটা গরু দেখছেন কোন?
হ্যাঁ না দেখি নাই জন্য তো বললাম না।
তাহলে ভাই বুঝতে হবে।
দর্শক দেখেন, আসলে ভালো জিনিসের ভালো দাম। তা আমি বলি, গরুর শেপটা দেখেন, আসলে পাগুলা দেখবেন, ওর আসলে পা চারটা দেখেন আপনারা। আসলে পা দেখবেন কেন, কারণ পা যদি মোটা না হয়, ও আসলে মাংস যদি হয়, ও ধারণ ক্ষমতা আছে কি নাই সেটা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? এটা দেখে বুঝে কিনবেন। তো আসেন আরো দেখাই। চাচা একেবারে ঘাইমে গেছেন শীতের দিনে বাবা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন জোড়া?
85।
85,000। বেশি চাচ্ছিলেন একটু?
না, বেশি চাইনি, বেশি চাইনি।
হ্যাঁ, কত হলে বেচা যাবে?
75 দিয়ে দেবো।
75 হলে? এর নিচে আসা যায় না?
না
70-এর ভিতর হয় না? না।
না।
আসসালামু আলাইকুম ভাইস্তা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন কি চাচ্ছিলেন?
110 চাওয়া।
110 চাওয়া।
চাওয়া।
কেমন হলে বেচা যাবে?
একবারে 76 হলে দেওয়া যাবে।
76,000 হলে
হ্যাঁ, 100 110 বাদ 76।
একেবারে বাটা।
হ্যাঁ,
ফোন নাম্বার বলো তো ভাইস্তা।
013 46 51 48 54।
013 46 51 48 54। এর নিচে হবে না? না সুযোগ নেই না?
না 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 না।
আচ্ছা ঠিক আছে, সুযোগ নেই। এইদিকে দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন বাচ্চা এটা?
জোড়া জোড়া চাওয়া 132।
জোড়া জোড়া চাচ্ছিলেন 1,32,000।
জি,
বেচা যাবে কেমন হলে?
1,18,000 বলে।
1,18,000 বলতেছে।
হ্যাঁ, আমি 22 হলে দেবো।
আপনার চিন্তা ভাবনা? 22,000 হলে দিবেন না? আচ্ছা ঠিক আছে, 22,000 হলে দিবে। বাচ্চা দুইটা দেখেন আপনারা, একেবারে 22 হলে দিবে। দর্শক দেখেন বাচ্চা দুইটা। আচ্ছা এই সাইডে একটা পাকড়া দেখতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
কত চাচ্ছেন ভাই?
চাচ্ছি 65 ভাই।
65,000 চাচ্ছেন।
জি ভাই,
কেমন হলে বেচা যাবে ভাই?
60 হলে দেওয়া যাবে ভাই।
নিচে আসা যাবে না?
না ভাই,
কত পর্যন্ত পাইছেন ভাই দাম?
58,500 বলতেছে ভাই।
58,500 বলছে না?
জি না ভাই।
দেন নাই? আচ্ছা 58,500 বলছিল, দেয় নাই। 60,000 টাকা লাগবে। যেমনটা দেখেন বাচ্চাটা ভালো মানে। এইদিকে দেখি বড় ভাই ভালো আছেন?
তোমার কাছে চাইছি, আমি ওর কাছে 1000 দাম চাইছি তোমার লোকের কাছে,
টানাটানি করতেছিলেন ভাই, নেবেন নাকি?
ভাই সবগুলোই ঠিক আছে ভাই, বাজারের ওপর কেউ নয় ভাই।
বুঝলেন না ভাই?
কত বলছিলেন ভাই?
আমি 500 টাকা এক্সেস চাইছি আপনার, যেটা দাম আমাকে দিছে।
না ভাই, না দেওছে না তো ভাই।
সত্য কথা ভাই।
কত বলছিলেন ভাই, বলা যাবে কি?
না ভাই, না না।
বলা যাবে না? না আচ্ছা বলা যাবে না। এদিকে দাম দর চলতেছিল, বলা যাবে না, যেমনটা বলছিল বলা যাবে না। এইদিকে আসেন দেখি।
বড় ভাই কত চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছিলাম ভাই 72।
72। বেচা যাবে কেমন হলে?
হ্যাঁ, 65 হলে দিব।
65,000 হলে।
হ্যাঁ দিব, না নিচে হবে না।
এর নিচে হবে না? না আচ্ছা ঠিক আছে, এর নিচে হবে না যেমনটা বলছিল। এদিকে আসেন, আরো দেখাই আপনাদেরকে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জোড়া কত চাচ্ছিলেন?
জোড়া 35 চাওয়া 1 লাখ,
35, 1 লাখ। কেমন হলে বেচা যাবে?
22 হলে দেওয়া যাবে।
22,000।
হ্যাঁ।
তাহলে কি 61,000 করে? এর নিচে আসা যায় না ভাই? হ্যাঁ, 55 তো আসা যায় না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এইদিকে দেখবো এক জোড়া। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
দাম তো চাচ্ছি ভাই 75
75। বেচা যাবে কেমন হলে?
ভাই, 65 66 হলে দিয়ে দিব ভাই।
65 66 হলে দিবেন না? কেমন বলছিল ভাই দাম? 62 63 বলছিল না? আপনার এটা কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ, 56 দাম চাচ্ছি বা 45 দাম, 50 হলে বেচা যাবে ভাই।
কত দাম চাচ্ছেন? 56,000। কেমন হলে বেচা যায়? 50 হলে বেচা যাবে। আচ্ছা ঠিক আছে, এই সাইডে একটা দেখবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছে।
কত চাচ্ছেন?
42,
42। কেমন বলে দাম?
35, 34,
35 বলে। কেমন হলে বেচা যাবে?
38।
38,000 হলে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক এইদিকে আসেন, আরো দেখাই। চাচা ভালো আছেন?
আছে ভাই।
কত চাচ্ছেন বাবা?
50 আছে।
50,000। কেমন হলে বেচা যাবে?
47 পর্যন্ত, 47 পর্যন্ত বেচা যাবে।
হ্যাঁ, 47 হলে হবে না? আচ্ছা ঠিক আছে, এই যেটা আছে একটা। ভাই কত চাচ্ছিলেন?
দাম চাইছি ভাই মাত্র 48,
48। বেচা বিক্রি
মানুষ বলে 42, আমি শেষে দাম চাইছি 44।
44 হলে দিবেন, এর নিচে না?
জি ভাই, না এর নিচে বিক্রি করা যাবে না ভাই, অনেক বড় গরু।
আচ্ছা ঠিক আছে, খুবই দাম কম।
আজকে দাম কম ভাই গরুর ভাই, আজকে খুবই কম দাম।
আচ্ছা
আজকে লটারি লাগাইছি আমরা আমবাড়ি হাটে।
লটারি, লটারি বলে।
জি ভাই।
আচ্ছা ভাই এটা কত চাচ্ছিলেন?
চাচ্ছি হলো 50,
50,000। বেচা যাবে কেমন হলে?
বেচা 48,
48। কেমন হলে আসলে হবে ভাই বলেন তো?
একদম 46,000 টাকা করে দিয়ে দেবো।
46 হলে হবে না? আচ্ছা, গরুর দাম নাই। কত চাচ্ছিলেন?
হ্যাঁ মামা,
কত চাচ্ছিলেন দাম?
দাম চাইছিলাম 52,
52,000। কেমন হলে বিক্রি করা যাবে?
45,
45, 40, 42 হবে না?
চলবে, লস হবে।
হবে, লস হয় না? আচ্ছা ঠিক আছে। দর্শক গরু যাচ্ছে, দেখেন গরু যাচ্ছে, গরু যাচ্ছে, যাচ্ছে।
গরু যাচ্ছে, আসেন দেখি। চাচা কত চাচ্ছিলেন?
হ্যাঁ, চাষি তো 48,
48। কেমন হলে বেচা যায়?
45।
45 হলে। আচ্ছা ঠিক আছে, 45 হলে। দেখি এই জোড়া দেখবো। বড় ভাই ভালো আছেন?
জি ভাইয়া।
কত চাচ্ছিলেন জোড়া?
ভাইয়া জোড়াটা চাইছিলাম 115।
115 চাচ্ছিলেন।
জি ভাইয়া।
কেমন হলে আসলে বিক্রি করা যাবে?
ভাইয়া জোড়াটা 102 হলে দিয়ে দেবো।
102।
হ্যাঁ, দাম যা চাই চাই।
যা চান চান।
হ্যাঁ,
কেমন বলে ভাই দাম?
দাম ভাই 100 পর্যন্ত বলে।
100 পর্যন্ত বলে।
হ্যাঁ
তাহলে 2000 টাকার জন্য আটকে রয়েছে।
হ্যাঁ ভাই, ওটার জন্য আটকে আছে।
হ্যাঁ ভাইয়েরা কি দাম বলছিলেন নাকি?
জি ভাই,
কত পণ্য বলছেন? আর এটা
এনার ভিডিওতে যদি মানে একটুকু
এটা আছে পরে 46,000,
46 আর হলো
ভেজাল থাকে তাহলে আর আসিয়েন না।
আমি ওটা 51 বলছি,
46 আর হলো 51, তাহলে কত হলো?
51,000। তাহলে হলো কত? 50, 95,000, 97,000।
97।
97। তা আমার সামনে হয়ে যাক ভাই গরু দুটা, একেবারে আপনিও স্যাক্রিফাইস করেন যাতে গরু দুটো হয়ে যায়।
আমি ওটা ভাই 51 বলছি
আচ্ছা, আমি দুইটা গরুতে 1000 টাকা ছাড়িয়ে দিলাম, 500 500 1000 টাকা, 1000 টাকা দাম নেবো। মাইকিন করে বলতেছি, যেহেতু মাইকিন করেই বললাম,
দর্শক আপনাদেরকে গরু দুটো দেখাই আগে, দেখেন।
তাও যদি পারে খোলা মনে দিয়ে দেবো ভাই, তারা যাতে আবার আসতে পারে এই মাটিতে।
আচ্ছা আপনি কোনটা 51 বলছিলেন, কোনটা?
ভাই, আমি ওইটা নেব।
খালি একটা নিবেন? তাহলে একটা দেন,
যদি আর 500 আগে নাই আমি নেব,
একটা নেন, একটা দেন, আর কোনো কথা বললেন না, দেন ভাই, দড়ি ছেড়ে দেন
আর 500 আগা দিলে আমি নেব। ভাই
ভাই, এটা
ভাই, ধরেন দড়ি ধরেন, দড়ি ধরেন, ধরেন
লোক আবদার করছে
52.5 বললেও দিব না, 52.5 বললেও দিব না
যান না ভাই, এতটি মানুষ আবদার করছে, শুনেন ভাই,
ভাই, ভাই গরুটা দেন।
এটা লাস্ট
দেন ভাইরাও আবদার করছে
ভাই। এই যে ব্যবসা দড়ি ছুঁয়ে বলতেছে ভাই, এই যে ব্যবসা দিয়ে কিরে করা হয় না, আর কিরে খাইয়ে বললাম 10 টাকা লাভ করলে যাইতে দিতাম না,
ক্যামেরা আছে সামনে, যাও
ভাই জানেন
10 টাকা লাভের অঙ্ক বললে যাইতে দিতাম না,
আমার বড় ভাইয়ের আবদার করছে, আমরা অনেক দূর
যাও যাও, থাবা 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 দাও, যাও।
ভাই শোনেন,
থেকে আসছি, কুষ্টিয়া থেকে আসছি,
ক্যাশ থেকে লস বলছি না।
যেহেতু দূর থেকে আসছে, একদিনে ব্যবসা না, এটা বুঝতে
কুষ্টিয়া থেকে
এটা ঠিক আছে,
হবে।
আসছি, বড় ভাই আবদার করছে
কুষ্টিয়ার থেকে আসছে, যাই হোক একটু কম বেশি করে আরো 500 টাকা বাড়াই দিতে চাইছে আপনার দামের থেকে।
শুধু ভাইয়ের জন্য।
হ্যাঁ আপনি আর কোনো কথা বললেন না, গরুটা থাবর দেন,
এটা এই ভাইয়ের কাছে চাইছিলাম, আপনার কাছে না, তারপরও বিলা করে দিলাম, যদি ভালো লাগে আসিয়েন।
51,500 হলে নেবো।
দেন, আমি খুশি আছি ভাইয়া।
আর 500 আগে নেন, আর 500 আগে নেন, যান 52 করে নেন, যান
আর কোনো কথা কই না, দেন, আর কোনো
হবে না ভাইয়া,
52 করে যান,
না ভাই দিতে পারবো না, না ভাই দিতে পারবো না
কথা বললেন না, থাবর দেন, থাবর দেন, থাবর দেন ভাই, থাবর দেন ভাই। 52,000 হয়েছে তো আর কি, হোক আজকে লস হইলো ভাই,
ভাই। ক্যাশ টাকাটাও বলেনি ভাই, ক্যাশ টাকাটাও বলেনি, আমরা জায়গায় কিনি, অন্য জায়গা থেকে নিয়ে আসলাম,
ভাই দেন, আর কোনো কথা
যান যান,
তাহলে বুঝতাম যে হাট বুঝে হয়েছে।
বললেন না ভাই,
না ভাই দিতে পারবো
আবার দেন। আমি শুধু ভাইয়ের জন্য আমি আপনার 52,000, যাই হোক ভাইয়ের ভালোবাসার পুরে আপনার
52 বললো ভাই।
ভাই। এই বড় ভাইয়ের লোকের 3000 বলছিল, তাও দিতে পারিনি, তা আমি তো সেগুলো বলিনি ওনাদেরকে।
ভালোবাসার পুরে
না ঠিক আছে ভাই, অনেক সময় স্যাক্রিফাইস করতে হয়।
আমি সবার ই করে আপনি বড় ভাই, আপনি বড় ভাই।
হ্যাঁ, মন থেকে বলতেছি, মনে হাত দিয়ে বলতেছি, স্যাক্রিফাইস করে দামটা চাইছি।
আচ্ছা আর 200 টাকা আমার পক্ষ থেকে যান, আর কোনো কথা কইন না, যান, আর কোনো কথা নাই,
আচ্ছা যান যান
আচ্ছা দেন, ছাড়ে দেন।
যান। আর 200 টাকা। দর্শক এই গরুটা হয়ে গেল শেষ পর্যন্ত 52,200 টাকায়। যান দেন
আচ্ছা যান তাহলে ভাই
না ভাই দিতে পারবো না।
ভাই, 200 তে দিলেন না।
অত বেশি তেল মারানো দরকার।
সহ্য পাবে।
আচ্ছা, না হলে আর কি করার ভাই।
এটা নিলেও ভালো, না নিলেও ভালো। এই যে এটা দাম, ভালো লাগলে বোঝাই কোন, আর না লাগলে ছেড়ে দেন।
দেখছেন আপনার সুপারিশও রাখলো না, কি করবো
ভাই দিলে কেমনে হলো?
যাননি যাননি যান।
500 টাকা লাভ চাইছি, কেনা থেকে 500 টাকা লাভ
ভাই আমি কি বলবো, ভাইয়ের কথা আমি রাখছি
এই দেখি ভাই, এটি ছাড়েন
চাইছি।
200 দিলাম তো ভাই।
তো।
তাহলে এই মালটা শুধু টাকাটা মিলান তো দেখি কয় টাকা পড়তিছে।
না না, এ মাল মিলি তো আর লাভ নাই, এটা তো মেলা কম হবে।
না, আমি ভাইয়ের কথা রাখছি বড় ভাই, আমি ভাইয়ের কথা
এটারও জোড়া আছে, এই যে আপনার সঙ্গেই আছে জোড়া। কি রকম নিবেন, যেখানে যা লাগে।
এটা কি দেশাল নাকি? দেন তো।
কোনটা দেশাল হলে 1 টাকা দাম নাই।
না না দেশাল না, একটু পার্সেন্টেজ কম আছে সাই বলে। তবে ওই বাচ্চাটা নেন ভাই, ভাই ওইটা নেন, ওইটা নেন, ওইটা ওইটা।
এই নাইম ভাই, এটি কি? না ওটা তো নেবে
ওটা নেওয়া তো হয়ে গেছে।
না, ওইটা দেবো না ভাই, ওই টাকায় দেবো না।
আর তাহলে এটা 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 কেমন কি বলেন? আলাদা আলাদাই হোক,
হোক।
জোড়া নেবেন না সিঙ্গেলে নেবেন?
না, এটি সিঙ্গেল।
সিঙ্গেল ক টাকা নেবেন এটি?
এটা 52 দাম, দামাদামি আপনাদের কাছে চাওয়া যাবে না
আচ্ছা, এটা সিঙ্গেল 52, ওটাও 52, তাহলে 104 হয়ে গেল তো।
ভাই। এটা চাইলাম, আপনি তো আমাকে বললেন না যে 500 কম দিয়ে দিচ্ছি।
না না, আপনি দুইটা জোড়া কত বলছিলেন?
নাইম ভাই
দুইটার মাইরে পিঠে একবার অবশিষ্ট না নিলে যেটা নাই, 1 লক্ষ 1 লাখ
1 লক্ষ টাকা। আচ্ছা, 1 লক্ষ টাকা বলছিলেন।
না, 1000 বলছিলাম, 2000 চাইছিলাম, পরে আরো 1000 ছেড়ে দিছি।
আচ্ছা, এই এটা 47,000, এই 48,000।
দাঁড়ান দাঁড়ান, না না কথা বলেন না, দাঁড়ান।
হচ্ছে না, সই করে দেন।
নেন ভাই, ধরেন ধরেন দেখি আগে।
হ্যাঁ
ওটাও যাবে হলো না?
তাহলে 47 আর হচ্ছে আপনি
না না না, 47 এখনো দামই তো হয়নি।
না, 47 হবে না এটা।
না না সেটা বলতেছি না, আপনাদেরকে অ্যাভারেজের হিসাব দিচ্ছি একটা।
আচ্ছা দেন।
ভাই শোনেন, গরু আরো নিছি, আমিও একজন লোক আসছে গরু কিনে দিছি, কিন্তু ওনারা যে দামটা বলছে একেবারে বাজার ছাড়া বলে নাই ভাই। হ্যাঁ
আজকের বাজারটা বাড়তি, গরুর সংখ্যা কম হওয়াতে।
না না ঠিক আছে, আপনি যেটা বলছেন আরো কেনা বিক্রি হয়েছে ভাই, আমিও আজকে প্রায় 10টা গরু কিনছি, কিন্তু ওই অনুযায়ী যে বাজার দিচ্ছে একেবারে কম দেয় নাই ভাই।
আচ্ছা ক টাকা দিতে যাচ্ছেন আপনারা জোড়াটা?
শোনা না ভাই, আমি এটি রিজার্ভ করছি। এটা আমি ভাই হলো 52,200 বলছে ভাই, 52,200 বলছে।
দর্শক দেখেন আসলে কি হচ্ছে।
হ্যাঁ, আমি ভাইয়ের কথা রাজা আছি। আমার সব হলো আমি আপনাকে যান ওই 200-র মাথায় আর 300 টাকা দিয়ে 500 করে দিলাম।
না উনি তো চাইছে 500, তাহলে আর তো কোনো আপত্তি নাই।
না, 52,000, 52,500, না না
জোড়াটাই বলছিলাম।
না না ওটা 52,500 তো আপনি বলছেন।
52,500 করে দিলাম, যান করে দিলাম, যান এবার থাবা দিয়ে দেন, যান এবার যদি না থাবা দেন, হ্যাঁ ওই ভাই নাইম
কোন দেখি ধরেন।
এ ভাই হয়ে গেল,
ভাই 52,500 টাকায় যান ওইটি।
হয়ে গেল ভাই, থাবত দেন। দর্শক শেষ পর্যন্ত হয়ে গেল ভাই। শোনেন, একদিনে হয় না, হয়তো আরেকদিন হবে।
না না ঠিক আছে ও ভাই, এই বাচ্চাটা আমি 55 তো মিলাতে পারবো কিনা, আমার কথাই বলতেছি, মাইসের কথা বলবো না।
আচ্ছা তো
আমি কমে পাইছি দেখে কমে।
ভাই খুশি হইলাম।
ভাইয়েরা কোন এলাকার থেকে এসেছেন ভাই?
আমি আসছি হচ্ছে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা থেকে।
দৌলতপুর থেকে।
জি,
তো আসলে গরু কয়টা কিনলেন?
গরু মোট 9টা কেনা হয়েছে।
9টা কিনছেন।
জি, আর একটা কিনে শেষ করে দেবো।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, শেষ করে দিবেন।
আর একটা।
দর্শক আপনাদেরকে আমবাড়ি হাট ঘুরলাম, আসলে কেমন দামে গরু বেচা বিক্রি হচ্ছে বা কেমন দাম ব্যাপারীরা চাচ্ছে তারই একটা ধারণা আপনাদেরকে দিলাম। আপনারা নিজে হাটে আসবেন, দেখবেন এবং নিজে গরু কেনার চেষ্টা করবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা, এরকম হাটের প্রতিনিয়ত যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, করে নোটিফিকেশন অন করে রাখবেন। বন্ধুরা, কথা আর বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।